এই শান্ত যে একটু আসতে যাচ্ছিলাম তোমাকে দেখতে যাচ্ছিলাম হ্যাঁ আমি তোমাকে দেখতে যাচ্ছিলাম আসবো হ্যালো হ্যাঁ হ্যাঁ একটু আসতে যাচ্ছিলাম জি দেখা করতে চাচ্ছিলাম আর কি এই এই ঈশ্বরের আশীর্বাদ থাকে নেই তাহলে একটু তিনটা সময় আসি তিনটা দিকে ওই 2 পরে เสร็จল হওয়ার পরে আমি অফিসে থাকবো ওই যে ব্যবসায়ে যে যাচ্ছি তো জি ওই সময় দেখা করে না কি আমি একটু যাব আমাদের তো সব সব বন্ধ হয়ে আছে পরিষ্কার করতে হবে সব বন্ধ হ্যাঁ ওখানে একটু যে তাহলে আমি দুটোর পর একটু এসে সমস্যা দেখা করে যাব জি জি

আর এই যে জিওটা এপ্লাই করে দিছি কিন্তু যে হতে হতে তো 11টা 12টা পাসপোর্টে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি কাউকে কালকে ইমিগ্রেশনে বলা যাবে না কি ফ্লাইট এখনি ছেড়ে দিবে হ্যাঁ বলে যাবে আমি দিয়ে করে ফাইল তো হ্যাঁ ফাইল আমার ওই যে প্রণীত মহোদয় পাঠাচ্ছে ফাইল পাঠাচ্ছে আচ্ছা